এটা ময় মশলা, আপনার কাশুত আছে, বিট লবণ আছে, লবণ মরিচ আছে। এখন এরকম একটা খাই দেখেন মিষ্টি খাই, এরকম করে খাইবেন লবণ মরিচ মানে।
এমনি মিষ্টি না?
প্রায় শেষ।
ওকে।
বসবেন না নামবেন আরো?
আমি কিন্তু একটা ফেলতে দিব। সুন্দর করে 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 আমি কিন্তু ঘরে ভাত নাই।
বিক্রি কয় টাকা করে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন চন্দ্রনাথ পাহাড় থেকে নামার যে দৃশ্যটি গত পর্বে দেখানো হয়নি, আজকের পর্বে সেটি দেখানো হবে। আশা করছি এই চন্দ্রনাথ পাহাড় থেকে নামার যে দৃশ্যগুলো অনেক ভালো লাগবে। আর এই নামতে গিয়ে অনেক রকমের অভিজ্ঞতা এবং কিছু ভৌতিক কিছু ব্যাপার স্যাপার, আর এইগুলো নিয়ে এই পর্বটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এরকম রাস্তা হলে নামা যাবে, সমস্যা কি? এর তো আর বেশি না। মাটির হচ্ছে ভাঙাচোরা রাস্তা, এটা তাও তো আপনার ই করা আছে
ভাঙাচোরা রাস্তাটা একটু মজা লাগছে
না, উঠতে ঠিক ছিল, কিন্তু ওই পাড়া দিতে যে আপনার মাটি সব ভেঙে পড়ে গেল তখন।
এ পাকা নিচ পর্যন্ত, এই পর্যন্ত পাকা শেষ।
হচ্ছে না।
আমরা তো এই জায়গাটি হয়ে আইছি, তাই না? রসুন আইছে না? ভাই আনারস খাবো আমরা। পাহাড়ি আনারস।
শসা।
70 টাকা, এটা 40 টাকা, এটা 70। আপনার বাসে নেবেন, মিষ্টি না হলে চাই ফেরত ভাই। ভাই বিক্রি করে ভাই, না ভাই এটা 70।
50 হলে দেন দুটা, দুটা দেন 100 টাকা, দুটা 100 টাকা, দুটা কাটেন,
দুটা যদি নেন আপনার 10 টাকা কম দিতে পারবেন, আর 10 টাকা কম দিতে পারবেন ভাই।
আর দুটা কাটেন 100, 100 100।
না না না, এই
আচ্ছা আর 10টা নেন, 110টা নেন।
না মা, আপনার দুইটা গেলে 130 টাকা দিবেন।
না না না, 110টা বেশি হয়।
নাহলে মামা কিছু করার নাই, আমার কিনে বেশি এগুলা।
আচ্ছা 20 টাকা দেন, যান।
আসেন আসেন, চার গো চার গো আসেন। নাম আছে এটা ভাই মামা, নাম আছে পার্কের রাস্তা, নাম আছে এটা, এটা দিয়ে যাইলে আপনি জন্ম দেখতে পারবেন।
হবে খারাপ। এটা তো তাও যে সুন্দর টাকা দিয়ে উঠছে।
ভাই কি কি দিয়ে বানাবেন এটা?
এটা ময় মশলা, আপনার কাশুদ আছে, বিট লবণ আছে, লবণ মরিচ আছে। এখন এরকম একটা খাই দেখেন মিষ্টি গ্যারান্টি, এরকম করে খাবেন লবণ মরিচ মানে মামা এটা পানা দিব, আপনারা এরকম করে খাবেন, মাকে দিব।
ও এমনি মিষ্টি না? এটা বানাই দিবে না? বানাই দেন।
মাটি দিয়ে এটা পুরো উঠতে পারতাম না।
আসেন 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 আসেন।
কই দুটো কাটছেন?
হ্যাঁ দুইটা।
মাইকে দেন, টাকা নেন,
এই
ভাই আমাদের দেরি হয়ে যাচ্ছে, গাড়ি 11টার সময় ছাড়বে।
মাইকে দেন।
এখান থেকে সিএনজি যায়।
ওই এখানে সিএনজি আসে এদিক দিয়ে,
না
ওনারা এখানে আসে না। কার বাকি
নে। <laughs> না সে
আনারস শুধু দেখেন,
না,
ফিনিক করে, এ বাইরে ফিনিক করে বেড়া।
কথা অ্যাড করবেন পরে।
কথা তো পরেই।
হ্যাঁ ভাই,
কাটি দেন কিছু।
হ্যাঁ ওই যা লাগে আপনি তা নেন।
এটা তো অনেক
আপনারা কি খাবেন? লেবুর পিড়ি, লেবু শরবত আসেন, পেয়ারা মাখা, লেবুর পিড়ি।
মিষ্টি
আনার মিষ্টি হবে ভাইয়া, দেখতেছেন না ভাইয়া 2 টাকা।
ভাই এই জিনিসটা কি? হ্যালো ভাই, এই জিনিসটা কি?
মামা চন্দন বলে মুখের
কি আমরা কি নামতে পারবো?
নামতে পারবেন না কেন? অবশ্যই নামতে পারবেন।
না যে সামনে সব দাঁড়াই গেল যে।
উঠছেন ডেঞ্জারাস মনে হয়, নামতে ডেঞ্জারাস মনে হয়। এটাই তো মূলত বেশি খারাপ, ওটাই তো বেশি কষ্ট।
এক পা এক পা করে এভাবে নামেন, এক পা নিচে দেন, এক পা ই করেন। আচ্ছা দাঁড়ান, আমি আগে চলে যাই। দাঁড়ান, আমি যাচ্ছি। এটা এত এত সিরিয়াস নেওয়া যাবে না।
হ্যাঁ ছবি না ভিডিও।
দাঁড়ান তুষার ভাই, আমি আগে চলে যাই।
আপনি যখন নিচে নামতেছেন দেখাইতেছি।
এই যে এরকম এক পা এক পা করে নেমে আসেন।
ফোন
ধরেন সবাই দেখুক না,
<laughs> জাহাজটা মনে হয় নেমে গেছে সম্ভবত।
আরে এটা দেখে লাভ নাই, চলেন।
রতন ভাই কি নামতে পারবো?
তাহমিনেরা ছাড় দেয় না।
দেখি ভাই
এই জায়গাটা তো একটু রিস্কি, এই জন্য সাথে নিয়ে যাই। তুষার ভাই, এই জায়গাটা তো একটু ভেজাল, সবাই আসুক।
ভাই এই রাস্তাই তো ভালো ছিল তুষার ভাই, এই রাস্তাটাই মনে হচ্ছে ভালো, শুধু এইটুকু, শুধু মনে হয় সিঁড়িটাই।
এই রাস্তা অনেক ভালো।
আমরা সবাই নিচে
ওটা তো সমান রাস্তা তো পাই নাই। জি নামতেছি।
সাইড।
হ্যাঁ আমার যতটুকু মনে আছে আমি ঢুকাইছি ব্যাগে, ব্যাগে পাচ্ছি না, তাহলে হয়তো ব্যাগের কোনো চাপাই আছে বা কোথাও পড়ে গেছে।
দেখি আমি আগে যাচ্ছি, ওই সেম রাস্তায় আসে।
আর 2 মিনিট লাগবে। আর 2 মিনিট।
তবে সামনের দিকে বেশি তাকায়েন না, বুঝছেন, শুধু সিঁড়ির দিকে তাকান, তাহলে তাড়াতাড়ি আপনারা নামতে পারবেন।
যে কজন দেখা হয়েছে হ্যাঁ হিন্দু মানা করছে, এটা বেশি খারাপ।
নামতে কইছি তো আমার।
এটা উঠতে কষ্ট, এটা কিন্তু নামতে সহজ।
একজন করে সম্ভব।
নিয়ে নামেন, মুসাইদুর একা নামলে হবে?
দেখাও গিয়ে তবে এখন দেখাও। আগামী বছর দেখা, 26 সালে দেখা যায়, 25 সালে তোমার বউ মেয়ে করছে। এখন দেখায় না, তাহলে তোমার ঘরে।
নিয়ে যাই।
এখন মিস্টার হবে
দেখছি আরো ভালো ভালো আছে মনে হয়, বড় বড়।
বিক্রি কয় টাকা করে?
তারেক নেবেন একটা?
বিসির দাম 20 টাকা।
তারেক এটা নেন।
না না
নেন রতন, রতন এটা নেন।
5 টাকা করে হয় না?
লাগবে না, ঠিক আছে এমনিতে। 2 টাকা থাকে।
রতন আপনি নিজের মুখে লাগে নেন।
জোর করলাম, জোর করলে কেমন কি? এই বাধা পরে শুধু মজা লাগে, মজা লাগে, কি করতে?
আমরা যখন এই চন্দ্রনাথ পাহাড় থেকে নামছিলাম তখন কিছু ভৌতিক ব্যাপার স্যাপার মনে পড়লো, কারণ আসলে এই রাস্তাগুলো অনেক পুরাতন মনে হচ্ছিল। তো অনেক জনের মারফত জানতে পারলাম যে আসলে চন্দ্রনাথ পাহাড়ের সাথে আসলে ভৌতিক কিছু ব্যাপার স্যাপার আছে। তো সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো বিষয়টি হচ্ছে যে চন্দ্রনাথ পাহাড়ে কিছু ভূতের গল্প বা অলৌকিক ঘটনার প্রচলন রয়েছে। স্থানীয় লোকজনের মধ্যে কিছু গল্প শোনা যায় যে রাত্রে বা নির্জন সময়ে পাহাড়ের মধ্যে কিছু অদ্ভুত আওয়াজ এবং অদৃশ্য উপস্থিত অনুভব করা যায়। তবে এসব গল্প মূলত লোকবিশ্বাস বা পৌরাণিক কাহিনীর অংশ হিসেবেই গণ্য করা হয়। কিন্তু আমার কাছে দেখে মনে হচ্ছে যে জায়গাগুলো বা যে দৃশ্যগুলো, এইগুলো দেখে আমার মনে হয় আসলে সত্যি কিছু আছে।
তবে এদিক দিয়ে ওঠা অনেক কষ্ট হয়েছে যারা উঠছে, পুরো খাড়া রাস্তা।
এই চন্দ্রনাথ পাহাড়কে ঘিরে একটি জনপ্রিয় গল্প রয়েছে। সেখানে বলা হয় যে পাহাড়ের গভীরে কোনো একটা সময় একটি সাধু সন্ন্যাসী বাস করতেন এবং তার কিছু অমেঘ শক্তি ছিল। স্থানীয় লোকেরা বিশ্বাস করে যে তার আত্মা এখনও পাহাড়ের কোথাও আছে এবং রাতের বেলা তাকে দেখা যায়। আত্মা পাহাড়ের আশেপাশে ঘুরে বেড়ায় এবং ভ্রমণকারী বা তীর্থযাত্রীদের উপর অদ্ভুত প্রভাব ফেলে।
সবার আগে সাবাস রতন ভাই, সাবাস। হ্যাঁ, এটা পিলার গাঁথা মনে হচ্ছে।
দৌড়ে নাম নাই।
অনেক পুরানো। ও সুদীপ্ত, সুদীপ্ত নাও অন ফায়ার।
আমরা উঠছি ওই দিক দিয়ে না?
আর কত দূর? হ্যাঁ, আমাদের লোক নেই।
আমরা তো মনে করে কি জানি।
ওরে বাবা, এতে একবারই নিচ্ছে।
ও বাবা।
এটা পুরোই হরর ভাই। চলেন আগে চলেন।
না।
হ্যাঁ আসেন দেখি ভাই একটু।
11টা 11 বাজে, ওরা দাঁড়াবে, সমস্যা নেই। ওরা জানে যে 11টা উঠতে মানে 11:30 বাজে। পাহাড়ে ওঠা নামা বললেই শোনা মানে।
মানে
তুমি এই সিঁড়িগুলো অনেক আগে বানানো,
ভিডিও করো, সুন্দর করে ভিডিও করো, সুন্দর করে করলে কিন্তু আমি কিন্তু একটা রিলস দিব। সুন্দর করো, আমি কিন্তু ঘরে ভাত নাই।
আরে পাহাড়ে বৃষ্টি হলে সব দিক দিয়ে পানি পড়ে। এরকম যে এটা হলো বর্ষাকালে অটো হিমছড়িতে কয়টা বন্যা মনে হয় বলতেই পারবেন না। বৃষ্টি হলে বিভিন্ন রকমের পানি
রাকি বাঁচতে। এখানে রাস্তা হচ্ছে দুইটা, এদিকে একটা রাস্তা আর এদিকে একটা রাস্তা। তবে এদিক থেকে ওঠাটা সহজ, বাট এদিক দিয়ে নামাটা সহজ। অনেক কষ্ট ওঠা। আমরা কি এই দিক দিয়ে উঠছিলাম? আমরা কি এই দিক দিয়ে উঠছিলাম? কিন্তু রাস্তা কেমন যেন অপরিচিত অপরিচিত লাগতেছে। ও, তবে আমরা পারফেক্ট সময় ঘুরে আসছি, বুঝছেন লোকমান ভাই? আমরা পারফেক্ট সময় ঘুরে আসছি, কারণ এখন লোকজন বাড়বে বেশি, রোদ উঠবে বেশি, আর ভিড়ও বেশি হবে। মন্দিরটা না 5 মিনিট করলে আবার বোরিং ফিল বেশি করতে পারে, এই জন্য 1 মিনিট বললাম।
এই যে ছোট বাচ্চা নিয়ে যাচ্ছে।
জীবনে ওই বস্তা নিয়ে উঠতে পারবে না। ওই বস্তা কব আমি আর যাব না।
লাঠি দিয়েছো, লাঠি 50 টাকা। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এই হৃদয় একটু দেখলাম।
টানা 3 ঘন্টা জার্নি শেষে আবার আমরা নিচে চলে আসলাম।
অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে নামতে নামতে মেইন গেট পর্যন্ত চলে আসছি। তো এই মেইন গেট দিয়ে বের হওয়ার মধ্য দিয়ে আজকের ভিডিওটি শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।